ইঁদুর অনেকেরই বাড়িতে দেখবেন বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। কিছুদিনের মধ্যেই দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আবার কখনো সখনো দেখা যায় বই খাতা কেটে দেয়, জামা কাপড় কেটে দেয়, দামি দামি জিনিস নষ্ট করে দেয়, খাবার দাবারও কিন্তু নষ্ট করে চলে যায় এই ইঁদুর। যার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করে থাকি ইঁদুর মারার জন্য। তবে সমস্যাটা কী হয়, অনেকেই দেখবেন বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও আবার ভয় পায়, কেন কি এমন জায়গায় মরে পড়ে থাকে সহজে খুঁজে পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেকেই কিন্তু ইঁদুর মারার ওষুধ যেগুলো থাকে সেগুলো ব্যবহার করতে চাই না। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা ইঁদুর না মেরেই খুব সহজে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, একবার ব্যবহার করলেই আপনারা দেখবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটাও ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের আকন্দ গাছের পাতা। আকন্দ ফুল আমরা অনেকেই পুজোর জন্য ব্যবহার করে থাকি, তবে এই আকন্দের পাতা বিভিন্ন ওষুধি হিসাবেও ব্যবহার করা হয়। তবে এই পাতা কিন্তু বিষাক্ত পাতা বলেও আমরা কিন্তু জেনে থাকি। এই পাতারই আজকে ব্যবহার করব। তো দুটো পাতা আমি নিয়ে নিয়েছি এখানে, আর একটা পেপার নিয়েছি। যেহেতু এই পাতাগুলোর মধ্যে একটা দুধের মতো অংশ থাকে, এটা যদি কোনোভাবে চোখের মধ্যে লাগে চোখে কিন্তু বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা রেমেডিটি বানাবেন অবশ্যই কিন্তু বাচ্চাদের থেকে দূরে কাজটি করার চেষ্টা করবেন। একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। তবে চাইলে হাত দিয়েও কুচি করতে পারেন, যদি কাঁচির ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন অনেকটাই মিহি কুচি হবে, তাছাড়াও কাজটি করতেও সুবিধা হবে। এই আকন্দের পাতাগুলো আজ আপনাদেরকে দুটোভাবে ব্যবহার করে দেখাবো। এ সকল জিনিসপত্রের ব্যবহার করবেন সেগুলো কিন্তু এমন জিনিসপত্রের ব্যবহার করবেন যেগুলো খাবার কাজে ব্যবহার করেন না। আমি একটা ভেঙে যাওয়া প্লেটের মধ্যে কিছুটা পাতার অংশগুলো তুলে নিয়েছি আর কিছুটা নিয়েছি একটা কন্টেনারের মধ্যে। তো কিভাবে এগুলো ব্যবহার করবেন, প্রথমে যে প্লেটের মধ্যে তুলে নিয়েছি সেটার ব্যবহার করে দেখাবো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার, আর সামান্য জল দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। আকন্দের পাতার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে, এই পাতা যদি কোনোভাবে ইঁদুরের পেটের মধ্যে চলে যায় ওদের পেটের মধ্যে একটা মোচড়ের মতো সৃষ্টি হবে। তাছাড়াও এখানে ডিটারজেন্ট পাউডার, বেকিং সোডা, লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে অতিরিক্ত দেখবেন ওদের পেট জ্বালা পোড়া করতে শুরু করবে। তো মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে, এবার সাইডে সরিয়ে রাখলাম। অন্যদিকে যে কন্টেনারের মধ্যে আকন্দের পাতাগুলো দিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের চিনি।
অবশ্যই কিন্তু এখানে চিনির ব্যবহার করবেন। এখানে কিছুটা পরিমাণের ঘি, ঘিয়ের একটা স্ট্রং গন্ধ থাকে, এখানে ঘিয়ের ব্যবহার কিন্তু অবশ্যই করতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। এখানে আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। তো আমি কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা দিয়েছি। এবার সব উপকরণগুলো প্রথমে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের জল, তবে একেবারে অতিরিক্ত জলের ব্যবহার করবেন না, না হলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা কিন্তু একদম টাইট হবে না বা একদম পাতলাও হবে না, ঠিক আমরা যেভাবে আটা ময়দা মেখে থাকি সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। এখানে দেওয়া হয়েছে আটা, ঘি, চিনি আর দেওয়া হয়েছে আকন্দের পাতা। এখানে ঘিয়ের মধ্যে একটা যে স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধের কারণে এটা দেখবেন অনেক দূর অবধি গন্ধটা ছড়াবে, যার কারণে ইঁদুর খেতে আকৃষ্ট হবে। যদি না খায় তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। অবশ্যই কিন্তু ইঁদুর যাতে খায় বা খেতে পছন্দ করে সেরকম জিনিস মিশিয়ে দিতে হবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি, তারপর হাত দিয়ে এইভাবে করে একটু পাতলা করে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে নেওয়ার। এইভাবে কাজটি করতে আপনাদের যদি অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কাজটি করতে আরও বেশি সুবিধা হয়ে যাবে। আমি এখানে একটা তেলের প্যাকেট নিয়েছি, তার মধ্যে এটাকে দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। এইভাবে করলে দেখবেন এটা অনেকটাই পাতলা হবে। আপনারা চাইলে এখানে অন্যান্য প্যাকেটেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু অনেকটাই পাতলা করে নিয়েছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কিছুটা করে মিশ্রণ আমি এইভাবে করে দিয়ে দেব আর কিছুটা মিশ্রণ রেখে দেব, এটা আমি অন্যভাবে ব্যবহার করে আপনাদের দেখাবো। তো এবার কি করব, এটাকে রোলের মতো করে আমাদের বানিয়ে নিতে হবে। তার আগে একটু এভাবে ছড়িয়ে দিলাম, ঠিক যেভাবে রোল বানান ঠিক সেইভাবে মুড়িয়ে নিতে হবে। তবে দেখবেন যাতে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। হাত দিয়ে আরও একটু এইভাবে করে লম্বা মতো করে দিয়েছি। তারপর আপনারা কিভাবে এটাকে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা ছুরি। এখানে পুরনো একটা ছুরির ব্যবহার করছি। ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি, তবে সাবধানে কাজটি করবেন যাতে ভেতরের মিশ্রণটা বাইরে বেশি বেরিয়ে না আসে। আবারও আমি হাত দিয়ে একটু চেপে দিলাম, সামান্য যে অংশগুলো বেরিয়ে রয়েছে যাতে ভেতরের দিকে চলে যায়। এইভাবে করে নেওয়ার পর আপনারা যখন এগুলো ব্যবহার করবেন এমনভাবে ব্যবহার করবেন যাতে করে কোনো জায়গা নোংরা না হয়। তাছাড়াও যে বাকি মিশ্রণটা রেখেছিলাম কন্টেনারের মধ্যে দিয়ে দিয়েছি, তারপর কিছুটা জল দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে নাড়িয়ে দেবেন যাতে সব উপকরণগুলো জলের সাথে মিশে একটা স্ট্রং গন্ধ তৈরি হয়। এগুলো ব্যবহার করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা কার্টুনের টুকরো, আপনারা চাইলে পেপারের টুকরোরও নিতে পারেন ডবল করে। এইভাবে কার্টুনের টুকরোগুলো রেখেছি, তারপর যেগুলো আমি বানিয়ে রাখলাম সেগুলো এইভাবে মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন? সবার প্রথম ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা লক্ষ্য রাখবেন, সেই জায়গাগুলোতে দিয়ে রাখবেন। তাছাড়াও ইঁদুর যেখানে থাকতে পারে বলে মনে হয় সেখানেও অবশ্যই দেবেন। তো যেখানে জলের নালি বা ড্রেন থাকে অনেক সময় এদিক দিয়েও বাড়িতে চলে আসে ইঁদুর। তো আপনারা নালির সামনে এইভাবে মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যখনই আসবে ইঁদুর খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেগুলো যখনই ব্যবহার করবেন একটু নাড়িয়ে নেবেন, তাহলে এই গন্ধটা আরও বেশি বেরোতে শুরু করবে। জলের নালি বা ড্রেনের সাইডে চাইলে আপনারা এই মিশ্রণটা কিছুটা হলেও ছড়িয়ে রাখতে পারেন, এতেও কিন্তু কাজ হবে। দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা এখানে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। তাছাড়াও দেখবেন আমাদের যে মেন দরজা থাকে, মেন দরজা দিয়েও অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, জানালার সাইড করে চলে আসে, বা হয়তো আপনাদের এমন কোনো জায়গা রয়েছে যেখান থেকে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসছে, সেই জায়গাগুলোতে অবশ্যই এই মিশ্রণগুলো আপনারা রেখে দেবেন। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা রেখে দেবেন, কেন কি এই সময়ে কিন্তু ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে আসে। যখনই আসবে আসা মাত্রই খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা দেখবেন ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। আমি দরজার সাইড করেও এভাবে মিশ্রণটা রেখে দিলাম। আপনাদের যেদিক দিয়ে আসতে পারে বলে মনে হয় অবশ্যই রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা মিশ্রণটা দিয়ে রাখবেন। অনেক সময় দেখা যায় ফ্রিজের সাইড হয়ে, ওয়াশিং মেশিনের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে রাত্রেবেলা ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। অবশ্যই কিন্তু আপনারা তলার সাইড করে এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় অনেক সময় এদিক দিয়েও দেখা যায় ইঁদুর রাত্রেবেলা ঘোরাঘুরি করতে থাকে। কোনোভাবে যদি গ্যাসের সিলিন্ডারের পিছনের সাইডে চলে যায়, অনেক সময় অন্ধকার জায়গাটা থাকার কারণে বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই সাইড করে অবশ্যই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা এখান থেকেও পালিয়ে যাবে, এক মিনিটও কিন্তু থাকবে না। তাছাড়াও যেখানে আমাদের খাট থাকে, সোফা থাকে, অনেক সময় দেখা যায় এই জায়গাগুলোতে ইঁদুর যদি ঢুকে যায় আমাদের কারো পক্ষেই কিন্তু খুঁজে বের করা সম্ভব হয় না। অবশ্যই কিন্তু খাটের সাইড করে, সোফা সাইড করে বা টেবিলের সাইড করে মিশ্রণগুলো রেখে দেবেন, তাহলে কি হবে, ওরা দেখবেন এখানে আসলেই কিন্তু মিশ্রণগুলো খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকেও পালিয়ে যাবে। ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে আসে খাবারের গন্ধ শুঁকেই। কিচেনের লাইট অফ করে রাত্রে যখন শোয়ার জন্য চলে যায়, অনেক সময় দেখবেন কিচেনে আসে, ভুলবশত যদি খাবার দাবার রেখে দিই সেক্ষেত্রে সেই খাবার তো নষ্ট করে দেয়, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। তো আপনারা অবশ্যই এই মিশ্রণগুলো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডে, এমনকি গ্যাস ওভেনের নিচের সাইড করে যদি রেখে দিতে পারেন, ইঁদুর যখনই আসবে ঘিয়ের যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, গন্ধের কারণে ওরা দেখবেন এটা কিন্তু খেতে শুরু করবে। যখন বেশ কিছুটা খাবে, খাওয়ার পর দেখবেন ওদের ভেতরের মিশ্রণটা যখনই পেটের মধ্যে যাবে মোচড় দেবে, জ্বালা করতে শুরু করবে, যার কারণে এক মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখি, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করে।
অনেক সময় কি হয়, যদি কোনোভাবে ঢাকনা খোলা থাকে সেক্ষেত্রে মশলাপাতি নষ্ট হয়ে যায়, মুখ দিয়ে দিলে তো আরোই ক্ষতি হয়। তো আপনারা অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতেও মিশ্রণটা দিয়ে রাখবেন। যখনই ওরা এখানে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। আশা করছি ইঁদুর তাড়ানো টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।